বিষ্ণবী মসজিদে নবীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত করলেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিষ্ণবী পড়লেন সামি আল্লাহমান হামিদা পেছন থেকে সাহবারা পড়ল রব্বানা হাম এক সাবি বাড়ি অতিরিক্ত বললেন হামদান কাসিরান তুই কিবান মোবারকান ফি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিষ্ণুবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিষ্ণুবী বললেন আমি রুপো থেকে দাঁড়িয়ে পড়েছিস আমি আল্লাহ বুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল সুদরাপ্পানা ওয়ালা কালাহা কে যেন একজন ফিস ফিস আওয়াজে পড়েছো হামদান কাফি রন্তই গিবান মুবারকান ফি কে পড়েছ দাঁড়াও কোনো সাবি দাঁড়ায় না ভয় বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাভি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী আল্লাহর তাজবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ বিশ্ব নেই বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদায়িকা তিরিশ জনেরও বেশি ফেরেশতা তোমার এই অতিরিক্ত তাজবির সবাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল